আকাশবাণী কলকাতা। জেলা চিঠি মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা মামুন ফারুক। সাবেকি প্রথা মেনে দীপাবলির পর মুর্শিদাবাদেও পালিত হচ্ছে জগন্ময়ী জগদ্ধাত্রী আরাধনা। জেলায় বিভিন্ন জায়গায় ক্লাব পাড়ায় পুজো হলেও শতাব্দী প্রাচীন সালারের কাগ্রাম এবছরও তাদের হেমন্তের উৎসবে মেতেছে। কাগ্রামের উনত্রিশটি পাড়ায় মোট উনত্রিশটি জগদ্ধাত্রী পুজো হচ্ছে এবছর। দুশো বছরের প্রাচীনত্ব থেকে সদ্য শুরু চল্লিশ শতাংশ মুসলিম অধ্যুষিত এই গ্রামে বর্তমানে এগারোটা পারিবারিক ও আঠেরোটি সর্বজনীন জগদ্ধাত্রী পুজো হয়। প্রজাদের আবদারে শুরু করা জমিদারের পুজো এখন গ্রামের সর্বজনীন উৎসব। নবমী তিথিতে কুমারী পুজো, পঞ্চমুণ্ডির বেদিতে প্রতিমা রেখে পুজো পাঠ, প্রথা মেনে রাজরাজেশ্বরীর পুজো, ছাগ ও মহিষ বলি দেওয়ার রেওয়াজ রয়েছে গ্রামে। পূজা উপলক্ষে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান জেলার বাসিন্দারা কাগ্রামে প্রতিমা দর্শনে আসেন। গ্রামে বসে মেলা, রাতভর হয় যাত্রা, নাটক, গানের জলসা। অতিমারি পর্ব পার, তাই ধুমধামের কমতি নেই এবছরও। লকডাউনকে কাজে লাগিয়ে চিকিৎসক পত্নী থেকে পেশাদার গাইয়ে হয়ে ওঠা রবীন্দ্রগানের শিল্পী বহরমপুরের শিরিন, সীমান্তের গ্রাম লালগোলার মাদ্রাসার শিক্ষয়িত্রী বাচিক শিল্পী রাখি ও তাদের সঙ্গী মৌসুমী, তিন কন্যের যৌথ বন্দিশ হেমন্তের সন্ধ্যায় সংস্কৃতির শহর বহরমপুরকে দিয়েছে ভিন্ন স্বাদের অনুষ্ঠান। গত বিশে অক্টোবর যন্ত্রানুষঙ্গে কবিতা, গান আর মন্দ্রস্বরের উচ্চারণে শহরের মানুষ শিহরিত হয়েছেন রবীন্দ্র সদনে। শিরিন সোরাইয়া, রাখি বিশ্বাস ও মৌসুমী হোসেনের নামের ওই তিন কন্যের নিবেদন অতিমারি ক্লান্ত মুর্শিদাবাদের মন ভরিয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন অভিনেতা ও বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়ও। মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে দীপাবলি সন্ধ্যায় জেলার নানা প্রান্তে অন্ধকারে ডুবে থাকা ঐতিহাসিক স্থাপত্য ও ঐতিহ্যের বুকে জ্বেলে দেওয়া হয় মোমের আলো। ইতিহাসপ্রেমী উদ্যোক্তাদের এই কর্মসূচিতে এবারে মুর্শিদাবাদের সত্যজিৎ রায়ের জলসাঘর চলচ্চিত্র খ্যাত নিমতিতা জমিদার বাড়ি, বাংলায় নবজাগরণের অন্যতম ক্ষেত্র কাশিমবাজার বড় রাজবাড়ি, মুর্শিদাবাদ শহরের লালবাগে নবাব সরফরাজ খাঁ নির্মিত ফৌতি মসজিদ, বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণের প্রত্নক্ষেত্র ও লালগোলার অনেক মূল্যবান ইতিহাসের সাক্ষী রাজবাড়ির অতিথিশালায় আলো জ্বালানো হয়। বর্ষার শুরু আর শেষ দুবারের নদী ভাঙনে এ পর্যন্ত মুর্শিদাবাদের সামসেরগঞ্জের পঁয়ষট্টি হাজার পরিবার ভাঙনের মুখে। ছশো সাতাশটি ঘর ধসে পড়েছে, না হয় ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন হাজার মানুষ ভিটে ছাড়া, বারোশো একর জমি বাগান নদীগর্ভে। জানিয়ে উদ্বেগ প্রকাশ করে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতকে শামশেরগঞ্জ ভাঙন দুর্গতদের কথা জানিয়ে ব্যবস্থা গ্রহণের লিখিত আবেদন জানিয়েছেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। শামসেরগঞ্জের ভাঙনের ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ হিসেব জানতে চেয়ে রাজ্য সরকারকে চিঠি পাঠাচ্ছে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রক। শামসেরগঞ্জের ভাঙনেই সাংসদের বাড়িও উনিশশো সত্তর সালে গঙ্গাগর্ভে গিয়েছে।
ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের আবেদনে সাড়া দিয়ে সব মৎস্যজীবী ও মৎস্য সংক্রান্ত বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের তথ্য ভাণ্ডার তৈরির বিষয়ে এবার উদ্যোগ নিয়েছে রাজ্য। পয়লা নভেম্বর থেকে রাজ্যে শুরু হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে মৎস্যজীবীদের নাম নথিভুক্তিকরণের প্রক্রিয়া শুরু হয়েছে। ক্যাম্পে নির্দিষ্ট ফর্ম পূরণ করে প্রয়োজনীয় নথি জমার পর মৎস্য চাষিরা নিবন্ধীকৃত হবেন। ভবিষ্যতে কেবলমাত্র নিবন্ধীকৃত মৎস্যচাষীরাই সরকারি প্রকল্পের যাবতীয় সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। এর পাশাপাশি নিবন্ধীকৃত মৎস্যজীবীর দুর্ঘটনায় মৃত্যু হলে তার নিকটাত্মীয়রা পাঁচ লক্ষ টাকা দুর্ঘটনাজনিত ক্ষতিপূরণের বিমার জন্য বিবেচিত হবেন। দু হাজার একুশ সালের আগস্টে মুর্শিদাবাদের ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম রাজ্যের মৎস্যমন্ত্রীকে চিঠি লিখে জানান, কৃষক বন্ধুর অনুরূপ একটি প্রকল্প চালু হলে রাজ্যের লক্ষ লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। তার সূত্র ধরেই এই প্রকল্পের সূচনা। খসড়া তালিকা অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পরিষদের আসন সত্তর থেকে বেড়ে আটাত্তরটি হচ্ছে। তালিকা অনুযায়ী মুর্শিদাবাদের সুতি এক, রঘুনাথগঞ্জ এক, ভগবানগোলা এক ও দুই, রানীনগর এক ও দুই, ভরতপুর এক ও দুই ব্লকে একটি করে আসন বৃদ্ধি হয়েছে। ওইসব ব্লকে জেলা পরিষদের দুটি করে আসন ছিল, তা বেড়ে তিনটি হয়েছে। এবার জেলার ছাব্বিশটি ব্লকেই জেলা পরিষদের তিনটি করে আসন হলো। আসন বৃদ্ধির জেরে আসনের ক্রমিক নম্বরও পরিবর্তন হয়েছে। আবার কোথাও আসন বৃদ্ধির জেরে পরিবর্তন হয়েছে এলাকাও। একত্রিশে অক্টোবর সোমবার ডেঙ্গি আক্রান্ত হয়ে প্রদেশ কংগ্রেসের সদস্য মুর্শিদাবাদের কংগ্রেস নেতা মোহাম্মদ জহরের প্রয়াণ হয়েছে। পেশায় পুরসভার বিদ্যুৎ বিভাগে কর্মী জহরবাবু দলমত নির্বিশেষে বহু মানুষের কাছে সমাদৃত ছিলেন। প্রবীণ সাংবাদিক অনল আবেদিন, প্রদীপ দে, অতুল নাগ, আলমগীর হোসেন প্রমুখরা মোহাম্মদ জাহরের প্রয়াণে শোক প্রকাশ করেন। জেলার চিঠি শেষ হল। মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা মামুন ফারুক।